আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এসএসসি 25 ফ্রি কোর্সে আজকে ক্লাসে সবাইকে স্বাগতম। তো গত তিনটা ক্লাসে আমরা ধারাবাহিকভাবে ইংলিশের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের একটা বিস্তারিত রুলস, স্ট্রাকচার এবং কিছু এক্সাম্পল দেখছিলাম, সাথে প্র্যাকটিসও দিয়েছিলাম। তোমরা যারা নিয়মিত ক্লাস করছো তারা হয়তোবা দেখে থাকবে। তো আজকে আমরা একটা নতুন টপিক শুরু করব, সেটা হচ্ছে Right Form Of Verbs। তো Right Form Of Verbs শুরুর ক্ষেত্রে আমি কিছু বলে মানে যেগুলা ইম্পর্টেন্ট রুলস, যেগুলো আসলে না দেখলেই নয়, সেগুলো আমি দেখাবো, আর হচ্ছে ওগুলোর সাথে সাথে কিছু এক্সাম্পল দেখাবো। তো Right Form Of Verbs ক্ষেত্রে আসলে ওভাবে আহামরি রুলস নাই। তো আমরা যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করছিলাম, তো ওখানের মধ্যে কিছু আমরা রুলস দেখছিলাম, যেগুলা যেমন টু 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 ইনফিনিটিভ দেখছিলাম, তারপর হচ্ছে পাস্ট পার্টিসিপল দেখছিলাম, ওগুলাই আমরা এখানে মূলত Right Form Of Verbs ক্ষেত্রে দেখব। তো আমরা যদি শুরু করি, এখন প্রথম রুলসটা দেখি। প্রথম যে রুলসটা আমরা একটু দেখব সেটা হচ্ছে টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর, টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হবে। এটা হচ্ছে প্রথম রুলস। টু ব্যতীত বলতে টু যখন আমরা টু ইউজ করব প্রিপোজিশনের ক্ষেত্রে, তখন দেখব কি টুটা আসলে মূলত ইনফিনিটিভ হচ্ছে, যেটা ভার্বের একটা অংশ, জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ। তো ওখানের ক্ষেত্রে ওই ইনফিনিটিভটাই বসতেছে। বাট টু ছাড়া যদি আমরা আরগুলো দেখি, যেমন হচ্ছে ইন, ইনটু, ফর, অন, এই টাইপসের যেগুলো আছে প্রিপোজিশন, এগুলোর পরে আমরা দেখব কি যে ভার্বটা বসবে সেটা আসলে ভার্বের সাথে আইএনজি হবে। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পলের ক্ষেত্রে হচ্ছে কি দেখলাম, একটা দেখি ইন, ইন এর পরে যদি আমি একটা ওয়ার্ড ইউজ করি মোল্ড, MOULD, mould, তখন এখানের মধ্যে কি বসবে? In moulding. কেন ইন মোল্ডিং হবে? কারণ আমাদের রুলসের মধ্যে বলছে যে টু এর পরে টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ এখানে ইনটা হচ্ছে একটা প্রিপোজিশন, যার পরে যে ভার্বটা হইতেছে সেটা হচ্ছে আইএনজি যুক্ত। তো আমরা আরেকটা দেখি, আরেকটা হচ্ছে কি ইনটু। ইনটুর পরে আমরা যদি একটা গো ভার্ব ইউজ করি, তো গো ভার্বের পরে আমার Right Form Of Verb যেটা আসবে সেটা হবে কি গোয়িং। কেন গোয়িং? কারণ এখানে হচ্ছে ইনটু একটা প্রিপোজিশন এবং ইনটুর পরে আমার যে ভার্বটা আসতেছে বেস ফর্ম বা মেইন ফর্ম, ওই ভার্বের বেস ফর্ম বা মেইন ফর্ম থেকে এটা আইএনজিতে পরিণত হবে। এটা হচ্ছে রুলস ওয়ান। আশা করি বুঝতে পারছো সবাই। তো রুলস টুটা দেখবো আমরা, 2 নম্বর রুলসে যাই। রুলস টুটা হচ্ছে এবার আসবে হচ্ছে টু, অর্থাৎ টু এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এটা হচ্ছে একটা মানে চিরন্তন একটা রুলস, মানে হচ্ছে টু এর পর যখনই কোনো ভার্ব বসবে তার অবশ্যই একটা বেস ফর্ম বসবে। বেস ফর্ম মানে কি? বেস ফর্ম বলতে হচ্ছে কি am is are was were base form হচ্ছে বি, তারপরে মনে করো do did ডাস এগুলোর বেস ফর্ম হচ্ছে ডু, তারপরে গো ওয়েন্ট গন এগুলোর বেস ফর্ম হচ্ছে গো। তো এগুলো বেস ফর্ম হচ্ছে যেটাতে আসলে একদম মূল ভার্বের যেটা ফর্ম থাকে, one type of present form, ওইটাকে আমরা বলি কি বেস ফর্ম। তো আমি যদি এখানে একটা এক্সাম্পল হিসেবে দেখি তাহলে কি হবে, he works hard, এই টু বসালাম আমি একটা প্রিপোজিশন, টু এর পর আমি একটা ভার্ব বসাই টু সাকসিড, সাকসিডের পরে আমার কি বসবে, সাকসিডের পরে এখানে যেহেতু টু আছে, টু এর পর টু একটা প্রিপোজিশন এবং টু এর পরে যেহেতু আমার ভার্বের প্রেজেন্ট বেস ফর্ম বসে, তো আমার সাকসিড যেটা আছে সেটা তেমনিভাবে বসে যাবে, সাকসিড। এটা হচ্ছে কি দ্বিতীয় রুল, যেটা হচ্ছে কি টু এর পরে ভার্বের বেস ফর্ম বসবে। এটার আরেকটা নাম আছে যেটা কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে ইনফিনিটিভ, ইনফিনিটিভ এটা হচ্ছে ভার্বের একটা অংশ, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, এই তিনটার মধ্যে এটা একটা হচ্ছে ইনফিনিটিভ। তো আশা করি এটা বুঝতে পারছো। তো রুলস তিনে যদি আমরা যাই, তিনের ক্ষেত্রে আমরা দেখব কি, এটা একটু কমপ্লিকেটেড, সেটা হচ্ছে with a view to, be used to, get accustomed to, get used to, এগুলো যতগুলো দিব প্রত্যেকটা লিখে রাখবে, কারণ এখানের মধ্যে কোনো একটা যদি মিস যায় তাহলে হয়তোবা দেখা যাবে কি ওইটাই আসছে পরীক্ষার মধ্যে এবং ওইটার পরে আসলে কোন ভার্বের মানে ভার্বের কোন ফর্মটা বসবে সেটা আমরা আসলে বুঝতে পারবো না। তো যার কারণে প্রত্যেকটা আমরা এখানে লিখে রাখবো, যেগুলো লিখবো সেগুলো মোটামুটি কমন থাকবে, যার কারণে ওগুলাই আমাদের পরীক্ষায় আসার চান্স সবচেয়ে বেশি। তো এখানে হচ্ছে কি গেট ইউজ টু, এরপর হচ্ছে কি look forward to, look forward to, confess to, confess to, এরপর হচ্ছে অবজেক্ট টু, ইত্যাদি আরও অনেক আছে। তো এগুলোর ক্ষেত্রে কী হবে, এ ধরনের কোনো যদি ভার্বাল ফ্রেজ বসে বা এগুলো একটা বলতে পারি আমরা ফ্রেজ হিসেবে, তো এই ধরনের ভার্বাল যদি কোনো একটা ফ্রেজ বসে সেক্ষেত্রে আমার কোন ধরনের ফর্ম বসবে, তো সেক্ষেত্রে আমার হবে কি এই ধরনের এর ক্ষেত্রে ইত্যাদির ক্ষেত্রে বা এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। এই ধরনের যতগুলো ভার্ব আর ফ্রেজ থাকবে সবগুলোর পরে যে ভার্বটাই থাকুক না কেন আমার সেটা কী হবে, আইএনজিতে পরিণত হবে। অর্থাৎ যেমন মনে করো সলভ, সলভিং, তারপরে হচ্ছে সাকসিড, সাকসিডিং, তারপর হচ্ছে do, doing ইত্যাদি। তো আমি একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পলের মধ্যে হচ্ছে কি লিখবো, he come here with a view to solve, এরপর হচ্ছে যেটা with a view to solve case দিলাম। তো আমার এখানে আমি বুঝতে পারছি যে ক্লু কোনটা, ক্লু হচ্ছে উইথ এ ভিউ টু, এটা হচ্ছে একটা ক্লু, কারণ এইটা আমরা এখানে পড়ছি যে with a view to, get used to, get accustomed to, be used to, এগুলোর ক্ষেত্রে কী হবে, ভার্বের সাথে আইএনজি বসবে। তো আমার এখানে উইথ এ ভিউ টু আছে, তো এখানের ক্ষেত্রে আমার ভার্ব কি আছে সলভ, তো এক্ষেত্রে আমার রাইট ফর্ম বসবে হচ্ছে কি সলভিং। বুঝতে পারছো? তো আশা করি এটা বুঝতে পারছো। তো পরবর্তী যেটা দেখবো আমরা সেম রুলসেরই আরেকটা হচ্ছে যেমন আরেকটা পার্ট, সেকেন্ড পার্ট এই 3 নাম্বার রুলসেরই, সেটা হচ্ছে এটা হচ্ছে ধরো বি নাম্বার ধরলাম, আর আমি যদি রুলস 3 এর এটাকে ধরি আমরা এ নাম্বার। তো এখানের মধ্যে আমরা কি দেখতেছি, in order to, use to, দেখো এখানের মধ্যে ইউজ টু আছে, আর আগেরটার ক্ষেত্রে ছিল কি, আগেরটার ক্ষেত্রে ছিল বি ইউজ টু। এখানে ক্ষেত্রে একটু কনফিউশন হতে পারে যে বি ইউজ টু ক্ষেত্রে কী হবে আর ইউজ টু ক্ষেত্রে কী হবে, এখানে কনফিউশন করা যাবে না। বি সাথে যুক্ত ইউজ টু যদি থাকে তাহলে সেখানে অবশ্যই আইএনজি বসবে, আর যদি শুধু ইউজ টু বসে তাহলে সেখানে কী হবে আমরা সেটা দেখি যে শুধু ইউজ টু বসে তাহলে হবে বি, এরপর হচ্ছে কি ধরো বি লাইকলি টু আছে, তারপরে হচ্ছে উড লাইক টু ইত্যাদি আছে। তো ইত্যাদি এরপরে কি বসবে, এরপরে ভার্বের যেটা বেস ফর্ম, অর্থাৎ আমরা 2 নম্বর রুলস যেটা দেখছিলাম টু এর পর ভার্বের বেস ফর্ম, ওই ঠিক সেটাই ভার্বের বেস ফর্মটা বসবে। তো আমি এটা একটা এক্সাম্পল দিয়ে দেখাবো। তো দেখো এখানের মধ্যে in order to, use to, be likely to, would like to, এগুলো হচ্ছে কি এক একটা ভার্বাল ফ্রেজ। আমরা একটা ভার্বাল ফ্রেজ আকারে চিহ্নিত করতে পারি যে be likely to, use to, in order to. কিন্তু এখানের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে কি টু আছে, তো টু এর পর আমরা জানি কি ভার্বের বেস ফর্ম বসে যেহেতু ইনফিনিটিভ। আবার আগের রুলসের মানে রুলসের প্রথম পার্টে দেখছিলাম কি আমরা 3 নম্বরের, সেটা হচ্ছে কি with a view to, be used to, get accustomed to. তো এখানের মধ্যে একটা কনফিউশন হতে পারে কি ভাইয়া যে আপনি তো বলছেন মানে টু এর পর ভার্বের বেস ফর্ম বসে, তো আবার তাহলে এখানের মধ্যে উইথ এ ভিউ টু এটার ক্ষেত্রে আইএনজি, আবার ইন অর্ডার টু এটার ক্ষেত্রে ভার্বের বেস ফর্ম, এটা কেন? কারণ হচ্ছে এখানের মধ্যে With a view to, be used to, get accustomed to, এটা হচ্ছে একটা রুলসের একটা পর্যায়ে, অর্থাৎ পার্টিসিপল পর্যায়ে পড়তেছে। এই ধরনের যেগুলো আছে আইএনজি, যার কারণে এদের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি হয়। আর এখানের মধ্যে যেগুলো আছে in order to, used to, be likely to, would like to, এখানের ক্ষেত্রে টুটা ইউজ হইতেছে আমার ইনফিনিটিভ হিসেবে। তো এই ক্ষেত্রে আমার কি বসতেছে, ভার্বের সাথে বেস ফর্ম বসতেছে, অর্থাৎ ভার্বের যে বেস ফর্ম যেটা আমরা বসাই, যে বি ভার্ব, এম is আর এর বি, তারপর হচ্ছে do, did ডাসের do, তারপরে গো, ওয়েন্ট, গন, এগুলো হচ্ছে বি বেস ফর্ম, যে অর্থাৎ মেইন যে ফর্মটা আছে আর কি, প্রেজেন্ট ফর্মও বলতে পারি আমরা। তো প্রেজেন্ট ফর্ম না, আসলে মূলত হচ্ছে বেস ফর্ম, তো বেস ফর্মটাই বসবে। তো আমি এখানে যদি একটা লিখি, একটা এক্সাম্পল লিখি যে I would like to, এখানে যদি একটা দিই request you, I'd like to request you। তো এখানের মধ্যে আমার কি আছে, would like to, would like to এটা কি, উড লাইক টু এটা হচ্ছে এই যে একটা ক্লু ওয়ার্ড, এখানে এই ক্লু অর্থাৎ ভার্বাল ফ্রেজ। তো এই ক্ষেত্রে আমাদের টু যেটা আছে সেটা হচ্ছে ইনফিনিট আকারে বসতেছে, যার কারণে আমাদের যে ভার্বটা বসবে রিকোয়েস্ট, এটা ঠিক তেমনই বসে যাবে, অর্থাৎ বেস ফর্ম আকারে বসে যাবে রিকোয়েস্ট you. অর্থাৎ কিছু ক্ষেত্রে আমার টু এর পরে ভার্বের যেটা আইএনজি হয় সেটা হচ্ছে টু অনেক সময় কি হয় যে পার্টিসিপল আকারে কাজ করে, আবার অনেক সময় কি হয় ভার্বের বেস ফর্ম অর্থাৎ ইনফিনিটিভ আকারে কাজ করে। তো এটা একটু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা যদি এরপর রুল 4 নম্বরে যাই তাহলে দেখব মডেল ভার্ব, মডেল ভার্বের পর ভার্বের বেস ফর্ম বসে। মডেল ভার্ব কি জিনিস? মডেল ভার্ব হতেছে আমরা ক্লাস 8, 9, 10 মানে পড়ে আসছি যে ছোটোকাল থেকে যে shall, should, can, could, will, would, তারপর মে, মাইট, তারপরে have to, has to, had to, তারপরে হচ্ছে ইউজ টু, এই ধরনের কিছু আমরা মডেল অক্সিলারি পড়ে আসছিলাম। তো এগুলোকে আসলে আমরা মডেল ভার্ব হিসেবে চিহ্নিত করি বা মডেল ভার্ব হিসেবে চিনি। তো এই মডেল ভার্ব যেগুলো আছে এই মডেল ভার্বের ক্ষেত্রে যে ভার্বগুলো ইউজ মানে ভার্বগুলো মানে আমার রাইট ফর্ম হিসেবে বসতে হবে, বসাবো আমরা, সেটা হবে কি বেস ফর্মের মধ্যে বসবে। চলো আমরা উদাহরণ দেখি। উদাহরণটা যদি দেখি তাহলে হবে কি he can, can হচ্ছে একটা মডেল ভার্ব, ক্যানের পরে আমি যদি ডুটা বসাই, ডু এর পরে একটা খালি রাখি, তারপর হচ্ছে he can do the work. তো এখানে আমার ক্যানটা দেখা যাচ্ছে কি একটা মডেল ভার্ব। তো মডেল ভার্বের জন্য আমার বেস ফর্ম বসে, তো যার কারণে আমার এখানে যে ভার্বটা ইউজ হয়েছে এটা আমার যেমন আছে তেমনই বসে যাবে, অর্থাৎ ডুটা দুই বসে যাবে, অর্থাৎ বেস ফর্ম বসবে। তো আমি যদি আরেকটা উদাহরণ দেখি, He would, এখানে যদি আমি গো দিই, he would go there. তো এখানের মধ্যে কি হবে? এখানের মধ্যে হবে যে উড যেহেতু আছে মডেল ভার্ব, মডেল ভার্বের পর অবশ্যই বেস ফর্ম বসবে। তাহলে কি আসতেছে? আমার উডের পরে গোটা যেমন আছে তেমনই বসে যাবে, অর্থাৎ বেস ফর্ম বসবে। এটাই ছিল মডেল ভার্বের পর ভার্বের বেস ফর্ম বসার রুলস। আচ্ছা, তো আমরা যদি এর পরের রুলসটা দেখি, যে রুল নাম্বার হচ্ছে কি 5। তো 5 নাম্বার রুলসটা দেখি। 5 নাম্বার রুলসের ক্ষেত্রে আমরা দেখতেছি কি মডেল ভার্বের পর বি থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। এটার মানে কি? এটার মানে হচ্ছে মডেল ভার্ব, অর্থাৎ আমরা যেগুলো ইউজ করলাম যে can, could, তারপর হচ্ছে মে, মাইট, এগুলো হচ্ছে কি মডেল ভার্ব। তো এগুলো এক একটা মডেল ভার্বের পর যখন আমরা বি বসাবো, অর্থাৎ can be, could be, might be, would be, এগুলো বসাবো, তো এইসব ক্ষেত্রে হবে কি আমার ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ আমরা যেটাকে আমরা V3 হিসেবে চিনি, যে do, did, ডান, ডানটা হচ্ছে আমার এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম। তারপরে গো অ্যান্ড গন, গনটা হচ্ছে আমার পাস্ট পার্টিসিপল ফর্ম V3। তো এই V3টায় আমার এখানে এই মডেল ভার্বের পর বি থাকলে তখন আমার ফর্ম হিসেবে অর্থাৎ রুলস অনুযায়ী আমার V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মে বসবে। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পলটা হবে কি, the work should be do, এরপরে যেটা আছে সেটা। তো এখানের মধ্যে আমরা দেখতেছি শুড, এটা হচ্ছে একটা কি মডেল ভার্ব, কিন্তু মডেল ভার্বের পরে আমার এখানে একটি কি দেখা যাচ্ছে, একটা বি আসতেছে। তো এই বিটার জন্য আমার যে ভার্বটা আছে এটার যে রাইট ফর্ম হবে সেটা হচ্ছে কি should be done, অর্থাৎ V3। আমরা এখানে কি ইউজ করব, V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করব। তো আমি যদি আরেকটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে কি I can be, I না sorry, it can be show, এরপর হচ্ছে যা আছে তা। তো এখানের মধ্যে আমরা দেখতেছি কি ক্যান হচ্ছে মডেল ভার্ব, আমাদের মডেল অক্সিলারির মডেল ভার্ব, আর ক্যানের পরে আসতেছে কি বি। তো এই বিটার কারণে আমার যে ভার্বটা আসতেছে এই ভার্বটা রাইট ফর্ম হচ্ছে কি শোন, অর্থাৎ V3। তো আশা করি এটা বুঝতে পারছো যে মডেল ভার্বের পর মডেল ভার্বের ক্ষেত্রে আমার বেস ফর্ম বসবে, বাট মডেল ভার্বের পর যদি আমার বি থাকে তাহলে সেটার ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, অর্থাৎ V3 বসবে। তো এটা হচ্ছে এই রুলস। তো আমরা যদি এর পরবর্তী রুলসটা দেখি, পরবর্তী রুলসটা হতেছে রুল 6, রুল 6টা হবে যদি কোনো সিম্পল সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয় তাহলে ভার্ব প্লাস আইএনজি হবে। অর্থাৎ এটা মানে কি? দেখো ভাইয়া, আমরা যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করছিলাম তো আমরা একটা জিনিস খেয়াল করছিলাম যে সিম্পলের ক্ষেত্রে আমরা অনেক সময় যেমন পার্টিসিপল ইউজ করতাম, যেমন ডুইং, গোয়িং, ওয়ার্কিং, এ ধরনের কিছু আমরা পার্টিসিপল ইউজ করতাম, যার মাধ্যমে আমরা সিম্পল সেন্টেন্স শুরু করতাম। তো এখানের মধ্যে ঠিক সেই রুলসটাই আমরা দেখতেছি যে যদি কোনো সিম্পল সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয় তাহলে ভার্বের সাথে আইএনজি হবে। অর্থাৎ ধরো আমি যদি একটা উদাহরণ দিয়ে দেখাই, গো, এরপরে হচ্ছে there, I found him, going there I go there I found him. তো এখানের মধ্যে এই যে বললাম আমি গোয়িং, কেন গোয়িং বলছি? কারণ হচ্ছে আমার এখানে একটা সিম্পল সেন্টেন্স, এটা আমি একটা বুঝতে পারছি যে এটা একটা সিম্পল সেন্টেন্স, কারণ এখানে একটা ফ্রেজ আছে আর একটা ক্লজ আছে। তো এক্ষেত্রে আমার কি হবে, এই যে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে যদি আমার এই যে ভার্ব যেটা আছে এটা দ্বারা শুরু হওয়ার কারণে আমার এখানে যে ভার্বটা আছে সেটার রাইট ফর্ম বসবে হচ্ছে আইএনজি দ্বারা। অর্থাৎ আমি এখানে যে ভার্বটা পাবো সেটাকে আমি আইএনজি দ্বারা যুক্ত করে আমি পরবর্তী সেন্টেন্সটা লিখবো, যেটা হচ্ছে কি এখানের মধ্যে এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছি যে going there I found him. এখানে ছিল গো, গো দ্বারা শুরু হয়েছে সিম্পল সেন্টেন্সটা, অর্থাৎ ভার্ব দ্বারা শুরু হয়েছে এবং এটা রুলস অনুযায়ী ভার্বের সাথে আইএনজি হবে, অর্থাৎ গোয়িং হবে, এরপর হচ্ছে যা আছে তা বসবে। এটা আমরা যখন simple sentence simple complex compound করতেছিলাম তখনই আমরা এটা দেখছিলাম যে পার্টিসিপল দ্বারা শুরু হয়ে, মানে কোনো সিম্পল সেন্টেন্স যদি শুরু হয় তাহলে আসলে এ ধরনের রুলসই ইউজ করা হয়। তো আমি যদি একটু রুলস 7-এর দিকে যাই তাহলে রুলস 7টা হতেছে যদি কোনো সিম্পল সেন্টেন্স অর্থাৎ সিম্পল সেন্টেন্সের পরে দুটি প্রিন্সিপাল ভার্ব থাকলে, সিম্পল সেন্টেন্সের পর যদি কোনো মানে দুটি প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে পরের ভার্বটি আইএনজি হয়, তবে অনেক ক্ষেত্রে ইনফিনিটিভও হতে পারে, অনেক ক্ষেত্রে ইনফিনিটিভও হতে পারে। এটা হচ্ছে দেখো আমরা যদি কোনো সিম্পল সেন্টেন্স আমরা যদি শুরু করি, যে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে মনে করো একটা সিম্পল সেন্টেন্স দিল, যে ধরো আমি একটা সিম্পল সেন্টেন্স লিখি যে I found him, এরপর হচ্ছে ধরো প্লে ক্রিকেট। তো এটা একটা সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স কেমন? এখানে একটা ক্লজ আছে, এখানে একটা ফ্রেজ আছে। তো এখানের মধ্যে আমরা দেখতেছি কি দুইটা প্রিন্সিপাল ভার্ব আছে, অর্থাৎ ফাউন্ড এখানে একটা ভার্ব, প্লে এখানে একটা ভার্ব। তো ভাইয়া দেখো আমাদের এখানের মধ্যে রুলসের মধ্যে বলছে কি যে যখন আমাদের দুটো একটা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে দুটো প্রিন্সিপাল ভার্ব থাকবে, তখন আমাদের পরের যে মানে ভার্ব যেটা থাকবে সেটাকে আমরা আইএনজি হিসেবে করতে পারি অথবা ইনফিনিটিভও করতে পারি। তো আমি যদি এখানে একটা আইএনজি বসাই, যেমন I found him playing cricket, তো আমার এখানে আসলে বিষয়টা খুব সুন্দর লাগতেছে, প্লেয়িং ক্রিকেট। তো দুইটা যখন আমরা একটা সিম্পল সেন্টেন্সে আমরা দুইটা ভার্ব পেলাম, তো দুইটা ভার্বের ক্ষেত্রে আমরা পরের ভার্বটাকে যখন আইএনজি দ্বারা যুক্ত করব, তো এটা আসলে একটা রুলসের মধ্যে পড়তেছে যে যদি একটা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে দুটি প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে পরের ভার্বটাকে আমরা আইএনজি করব, অথবা অনেক সময় আমরা ইনফিনিটিভও করতে পারি। তো ইনফিনিটিভের যে এক্সাম্পলটা সেটা আমি একটু দেখি। I hope, এরপরে যদি আমরা একটা ভার্ব দিই ওয়েল ইন the exam. তো আমি এখানে যদি একটা, এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স, তো সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে আমার একটা হোপ, এটা হচ্ছে একটা ভার্ব, do এখানে একটা ভার্ব, তো দুটো আমার প্রিন্সিপাল ভার্ব আছে। তো আমি এখানের মধ্যে সিম্পলি একটাকে আমার মডিফাই করতে হবে। তো একটাকে মডিফাই করার পরে মডিফাই যদি যখন করব, তো মডিফাই এখানে দেখো আমার এখানে I hope এখানের মধ্যে দিলাম do well in the exam. তো এখানের মধ্যে যখন আমি দুইটা প্রিন্সিপাল ভার্ব পাইছি, তো দুইটা প্রিন্সিপাল ভার্বের ক্ষেত্রে আমার একটা ভার্ব হতেছে কি আমাদেরকে মডিফাই করতে হবে। তো আর রাইট ফর্ম ভার্বসের রুলস অনুযায়ী মডিফাই করবো, এবং কীভাবে মডিফাই করবো এটাকে আমি ইনফিনিটিভ বসাবো, টু do. তো টু do বসাইলে আমার এটা এই ভার্বটা মডিফাই হচ্ছে এবং প্রিন্সিপাল ভার্ব একটা যেটা আছে সেটা তেমনই বসে যাচ্ছে, I hope to do well in the exam. এটা ছিল এই রুলস। তো আমরা যদি এর পরের রুলসটাতে যাই, রুল 8। তো রুল 8টা হচ্ছে নর্মালি আমরা দৈনন্দিন যে কাজগুলো করি সেগুলোর একটা daily, regularly, nowadays, sometimes, অফেন। তো অফেনের ক্ষেত্রে হচ্ছে কি টু প্লাস টাইম, এটা আমরা দেখব। তারপর হচ্ছে কি ইউনিভার্সাল ট্রুথ। ইউনিভার্সাল ট্রুথ হচ্ছে যেগুলো চিরন্তন সত্য সেগুলো ইউনিভার্সাল ট্রুথ। তারপর হচ্ছে হ্যাবিচুয়াল ফ্যাক্ট। হ্যাবিচুয়াল ফ্যাক্ট হইতেছে অভ্যাসগত যেগুলো কাজ বা অভ্যাসগত যেগুলো আমরা ইয়া করে থাকি, যেমন আমি প্রতিদিন ভাত খাই, তারপর হচ্ছে সে স্কুলে যায়, এগুলো হচ্ছে অভ্যাসগত কাজ, হ্যাবিচুয়াল ফ্যাক্টস। তারপর হচ্ছে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা বা সায়েন্টিফিক এক্সপ্লেনেশন ইত্যাদি থাকলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট হবে। ইত্যাদি থাকলে আমার প্রেজেন্ট ইনডিফিনিট হবে। তো দেখো ভাইয়া, এখানের মধ্যে daily, regularly, nowadays, sometimes, often, to plus time, universal truth, habitual fact, বৈজ্ঞানিক ব্যাখ্যা ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট কেন হবে? কেন হবে? কারণ দেখো ডেইলি, রেগুলারলি, নাওএডেজ এগুলো ওয়ান টাইপ অফ প্রেজেন্ট টেন্সেরই কিছু তোমার বলতে পারো ক্লু ওয়ার্ড বলা যায়, প্রেজেন্ট টেন্সেরই কিছু। তো এই ক্ষেত্রে আমি সামটাইমস, অফেন, সামটাইমস মানে হচ্ছে প্রায় সময়, আমি একটা নর্মাল একটা র্যান্ডম কথা বললাম যে সামটাইমস I go দেয়ার, তারপর হচ্ছে nowadays I play, I don't play cricket, এগুলো এই ধরনের কিছু। তারপর ইউনিভার্সাল ট্রুথ বলতে হচ্ছে the sun rises in the east. তারপর হ্যাবিচুয়াল ফ্যাক্টের ক্ষেত্রে যেটা বললাম আর কি, যে he goes to school everyday. বৈজ্ঞানিক ব্যাখ্যার ক্ষেত্রে আমরা যদি বললাম যে the earth মানে রাউন্ড অ্যারাউন্ড the sun, এরকম কিছু একটা বললাম যে বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো এগুলো হচ্ছে কি আসলে প্রেজেন্ট টেন্সেরই একটা মানে সেন্টেন্স নির্দেশ করে। তো এই ক্ষেত্রে আমার যে ভার্বটা ইউজ করব আমরা, যেমন হি অফেন কাম, এখানে একটা আমার ভার্ব আছে, আর অফেনটা হচ্ছে আমার এই রুলসের একটা কিওয়ার্ড। তো অফেন যেহেতু আছে, তো আমার এখানে পরবর্তী ভার্ব যেটা বসবে he often come here. তো এখানের মধ্যে আমার পরবর্তী অফেনের পরে যে ভার্বটা বসতেছে সেটা রাইট ফর্মটা হবে কি কামস, অর্থাৎ প্রেজেন্ট টেন্স। কামস কেন? কারণ হি এস বা ইএস যুক্ত হবে, যেহেতু এটা থার্ড পারসন। তো বাট এখানের মধ্যে আলটিমেটলি দেখা যাচ্ছে কি এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট। তো এখানের মধ্যে আমার যে রুলস দেখতেছি সেটা হচ্ছে কি এই যে keyword daily, regularly, nowadays, sometimes, এই যেগুলো আছে, ইউনিভার্সাল ট্রুথ, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, বৈজ্ঞানিক ব্যাখ্যা ইত্যাদির ক্ষেত্রে আমার কী হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইনডিফিনিট হয়ে থাকবে, অর্থাৎ যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, যার কারণে আমার ভার্বটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভার্বে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে মডিফাই হবে। আশা করি বুঝতে পারছো। তো রুল, এটা হচ্ছে রুল নাম্বার 8 ছিল। আর রুল নাম্বার 9টা দেখি, 9 নাম্বার দেখি। 9 নাম্বার রুলসটা হইতেছে নাওএডেজ, তারপর হচ্ছে নাও, অ্যাট the moment, তারপর হচ্ছে অ্যাট this moment, তারপর হচ্ছে ডে বাই ডে, তারপর হচ্ছে ডে আফটার ডে ইত্যাদি ক্ষেত্রে কি বসবে? ইত্যাদির ক্ষেত্রে বসবে হচ্ছে প্রেজেন্ট, বুঝতে পারছো কি বসবে? Present continuous. না বুঝলেও সমস্যা নাই, বুঝা দিচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো ইত্যাদির ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস কেন বসবে? কারণ এগুলো হচ্ছে আমরা প্রতিদিনই করতেছি, অর্থাৎ প্রতিদিনই করে যাইতেছি। তো যার কারণে আমার এগুলো আসলে প্রথমটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিট, ইনডিফিনিট হচ্ছে যেটা করে থাকি, অর্থাৎ সাধারণত আমরা করে থাকি, আর এটা হচ্ছে যেটা হচ্ছে করে যাচ্ছি, এখনও করতেছি আমরা। তো যার কারণে আমার এখানে আমার যে ভার্বটা বসে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে বসে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে বসে মানে তোমরা বুঝতে পারছো স্ট্রাকচারটা হচ্ছে subject plus verb plus ING, sorry এখানের মধ্যে একটা ইয়া বসবে যে be verb plus verb plus ING plus object. এটা হচ্ছে টেন্সের রুলস। তো এই টেন্সের রুলসের ক্ষেত্রে আমরা ভার্ব প্লাস আইএনজি হিসেবে বসবো, বাকিটা আমরা স্ট্রাকচার মানে ডিসক্রিপশন আমরা বিস্তারিত আমরা টেন্সের ক্ষেত্রে দেখব। তো এখানে যদি আমি একটা এক্সাম্পল দেখি সেটা হবে কি, now she was, sorry was না, now she, দাঁড়াও, beg, she beg for her husband. একটা র্যান্ডম সেন্টেন্স ইউজ করতেছি, আমি জানি না আমার কাছে কেন এই ধরনের আজব আজব র্যান্ডম সেন্টেন্স মাথায় আসতেছে। তো যাই হোক, আমি যখন এখানে নাওটা দেখতেছি, নাওটা হচ্ছে এই রুলসেরই একটা কিওয়ার্ড। তো এই রুলসের ক্ষেত্রে যখন পড়তেছে তখন আমার কি আসতেছে, নাও she beg, এখানে ড্যাশ, যা বাকিটা যেটা আছে সেটা। তো এখানের ক্ষেত্রে যে ভার্বটা বসবে সেটা হবে কি, she is begging, she is begging. কেন? কারণ এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এটা ছিল আসলে এই রুলসেরই একটা ক্লু, এই যে নাও দেখতেছো, এছাড়া আরও আছে nowadays, at the moment, at this moment, day by day, day after day. এগুলো যখন আসবে, এই ধরনের যে বিষয়গুলো আসবে তখন আমাদের কি হবে কি, যে ভার্বটা আমরা পাবো সেটাকে আমরা কি করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে মডিফাই করব। তো এই ছিল আজকের ক্লাস। আরও কয়েকটা রুলস আছে, যেগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস সহ আরও কিছু রুলস আছে, তো ওগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখবো ইনশাআল্লাহ। তো আপাতত আজকে যেগুলো করাইছি আশা করি তোমরা সেগুলো সবগুলো বুঝতে পারছো। আর চেষ্টা করবা এগুলো সবসময় প্র্যাকটিস করার জন্য, কারণ গ্রামার হচ্ছে ভাইয়া আসলে প্র্যাকটিসের বিষয়। কখনো গ্রামার আসলে দেখে, রুলস দেখে, রুলস মুখস্থ করে আসলে ওভাবে বসে থাকা যায় না। গ্রামার যতটুকু পড়বো, যতটুকু রুলস পড়বো, ততটুকুই আমরা আসলে প্র্যাকটিস করব। প্র্যাকটিস করলে দেখবা কি এক পর্যায়ে দেখবা তুমি যখন কলেজে উঠবা বা ভার্সিটিতে উঠবা, তখন দেখবা অটোমেটিক তোমার কাছে এগুলো মানে এক ধরনের পানির মতো লাগতেছে। আমি এটাই বলবো যে গ্রামার যতই পড়ো, যতই রুলস মুখস্থ করো, রুলস দেখবা, অবশ্যই রুলস দেখবা না যে তা না, রুলস দেখবা, স্ট্রাকচার দেখবা, কোনটা কেমন আসতেছে সেটা দেখবা, সেটা জানবা, কিন্তু অবশ্যই দেখার পরে অবশ্যই মাস্ট 10টা হোক, 5টা হোক, 10টা হোক, অবশ্যই প্র্যাকটিস করবা। তো আজকের মতো ক্লাস এতটুকু, আমরা পরবর্তীতে রাইট ফর্ম ভার্বসের বাকি রুলসগুলো দেখবো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।